আমাদের আজকের আয়োজন মোহাম্মদ সরোয়ার হোসেনের লেখা গল্প ক্লাব ৯৯। অনেকদিন আগে এক দেশে এক রাজা ছিল। একজন রাজার যা যা থাকে এই রাজারও সব ছিল। সব রাজার মতো কিনা জানি না, তবে এই রাজার মনে শান্তি ছিল না। এত আনন্দ আর বিলাসের মধ্যেও তার মনে তৃপ্তি ছিল না। এই এক বিরাট রহস্য যা রাজা বুঝতে পারছিলেন না। তিনি রাজা ছিলেন, তাই সব জায়গায় রাজকীয় সম্মান পেতেন, কিন্তু মনের তৃপ্তিটা তার ছিল না। যেন সবকিছু থেকেও কিছু নেই। তাই রাজার জীবনে হতাশা ছিল নিত্যদিনের সাথী। বিমর্ষ মনে একদিন তিনি রাজকীয় বিছানায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় তার কানে এলো কেউ একজন মনের সুখে বিড়বিড় করে গান গাচ্ছে। গান শুনে মনে হলো গায়কের মনে সুখের কোনো কমতি নেই। রাজা কণ্ঠস্বরকে অনুসরণ করে দেখতে পেলেন তার এক চাকর মনের সুখে গান গাইছে আর কাজ করছে। চাকরের চেহারায় শান্তির নূর চমকাচ্ছে। রাজা অবাক হয়ে তাকে অন্দরমহলে ডাকলেন। তোমার মনে এত সুখ কোত্থেকে আসে? রাজা প্রশ্ন করলেন। চাকর প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, তারপর শান্ত হয়ে বলল, মাননীয় রাজা, আমি আপনার দরবারের একজন চাকর মাত্র। আপনার কাছ থেকে যে বেতন পাই সেটা দিয়ে আমার খুব আরামে দিন কেটে যায়। আমার স্ত্রী ও একমাত্র ছেলের কোনো সমস্যা হয় না, তাদের বাড়তি কোনো চাহিদাও নেই। আর আমাদের মতো চাকরদের জন্য তো বেশি কিছু প্রয়োজনও হয় না। থাকার জন্য মাথার উপর একটা ছাদ আর পেটের খিদে মেটানোর জন্য কিছু খাবার। আমি সুখী কারণ আমার পরিবারও সুখী। রাজা চাকরকে আর কিছু না বলে বিদায় করে দিলেন। এরপর রাজা তার এক উপদেষ্টাকে ডাকলেন। উপদেষ্টাকে তিনি তার মনের অশান্তির কথা জানালেন। তারপর চাকরের কথা বললেন। আমার রাজপ্রাসাদের একজন চাকর যার কিছুই নেই, অথচ তার মনে সুখের কোনো কমতিও নেই। আর আমি হচ্ছি এই দেশের রাজা, পুরো দেশটাই তো আমার, অথচ আমার মনে কোনো শান্তি নেই। এই রহস্যটা আমি বুঝতে পারছি না। আপনি কি আমাকে ব্যাপারটা বুঝিয়ে বলতে পারবেন? উপদেষ্টা রাজার কথা খুব মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, মহামান্য রাজা, আমার মনে হয় সে ক্লাব ৯৯-এর সদস্য না। রাজা কিছুই বুঝতে পারলেন না। ক্লাব ৯৯ এটা আবার কি? মহামান্য রাজা, ক্লাব ৯৯ কি সেটা বোঝার জন্য আমার কথা মতো আপনাকে একটা কাজ করতে হবে, তারপর আপনি সব বুঝতে পারবেন। কি করতে হবে আমাকে? রাজার মনে সীমাহীন কৌতূহল।
উপদেষ্টা রাজাকে ব্যাপারটা বুঝিয়ে বলল। রাজা তার এক মন্ত্রীকে উপদেষ্টার উপদেশ মতো কাজ করার জন্য নির্দেশ দিলেন। মন্ত্রী আর দেরি করলেন না, একটা ব্যাগে ৯৯টা স্বর্ণমুদ্রা ভরলেন। তারপর চাকরের কুড়ে ঘরের দরজার সামনে রাতের বেলায় চুপি চুপি রেখে এলেন। তারপর কয়েকজনকে পাহারায় বসিয়ে দিয়ে বললেন, চাকর ছাড়া অন্য কেউ যেন এই ব্যাগ না পায়। সকালবেলায় চাকর দরজা খুলে ব্যাগটা দেখতে পেল। তার কপাল কুঁচকে গেল। দরজার সামনে ব্যাগ কে রাখল? কি আছে এর ভেতরে? সে ব্যাগটা ঘরের ভেতরে নিয়ে গেল। তারপর ব্যাগটা খুলল। বিস্ময়ে সে চেঁচিয়ে উঠল, স্বর্ণমুদ্রা! একটা নয়, দুটো নয়, অনেকগুলো। নিজের চোখে দেখেও সে বিশ্বাস করতে পারছে না। সে তার স্ত্রীকে আর ছেলেকে ডাকল। সবাই যখন বলল এগুলো সোনার পয়সা, এতে কোনো সন্দেহ নেই, তখন অস্থির হয়ে সে পয়সাগুলো গুনতে লাগল। খুব যত্নের সাথে গোনার পর সে দেখল ব্যাগের ভেতর স্বর্ণমুদ্রা আছে ৯৯টা। সে আবারও গুনতে লাগল, বারবার গুনল, স্বর্ণমুদ্রা আছে ৯৯টা। সে হিসাব মিলাতে পারছে না। ঘরের চারপাশ ভালো করে দেখল, না, কোথাও কোনো স্বর্ণমুদ্রা নেই। স্বর্ণমুদ্রা ৯৯টাই, কিন্তু স্বর্ণমুদ্রা তো থাকার কথা ১০০টা। তাহলে আরেকটা মুদ্রা কোথায় হারালো? ঘরের আশেপাশে ঝোপঝাড়ে আনাচে কানাচে সব জায়গায় তন্ন তন্ন করে সে খুঁজল, কিন্তু আরেকটা স্বর্ণমুদ্রা সে খুঁজে পেল না। যে করেই হোক তাকে বাকি একটা মুদ্রা খুঁজে বের করতেই হবে। কিন্তু শত চেষ্টা করেও সে আরেকটা স্বর্ণমুদ্রা খুঁজে পেল না। শেষে সে সিদ্ধান্ত নিল, আরেকটা স্বর্ণমুদ্রার জন্য তাকে আরও বেশি কাজ করতে হবে, কারণ আরেকটা স্বর্ণমুদ্রা পেলেই সে ১০০টা স্বর্ণমুদ্রার মালিক হতে পারবে। ৯৯টা স্বর্ণমুদ্রা খুব যত্নের সাথে ব্যাগে ভরে রাখল, কিন্তু তার মনে এখন আর কোনো শান্তি নেই। তাকে তো আরেকটা স্বর্ণমুদ্রা সংগ্রহ করতেই হবে। এই চিন্তায় তার মেজাজ খারাপ হয়ে গেল। স্ত্রীর সাথে চেঁচিয়ে কথা বলতে লাগলো, ছেলেকে বিনা কারণে বকতে লাগলো। সারা রাত তার ঘুম হলো না। একটা স্বর্ণমুদ্রার চিন্তায় তার অস্থিরতা শুধু বেড়েই চলল। পরের দিন সকালে সে রাজপ্রাসাদে কাজে গেল, কিন্তু এর আগে সে খুব আনন্দে এবং শান্ত মনে কাজে যেত, কিন্তু আজ সেরকম হলো না। নিজের কপালকে গালি দিতে দিতে সে কাজে রওনা হলো।
রাজা এই চাকরটাকে দেখার জন্য অপেক্ষা করছিলেন। চাকরকে বর্তমান অবস্থায় দেখে তার মনে কষ্ট লাগল। এবারও তিনি ব্যাপারটা বুঝতে পারলেন না। ডাকলেন সেই উপদেষ্টাকে। রাজা বললেন, আগে তো আমার মনে সুখ ছিল না, এখন দেখছি আপনি আমার একজন চাকরের সুখও নষ্ট করে দিয়েছেন। কিন্তু ৯৯টা স্বর্ণমুদ্রা পাওয়ার পর তার তো আরও বেশি সুখী হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে দেখছি এর উল্টোটা। ব্যাপারটা কি বলুন তো? উপদেষ্টা বললেন, মহামান্য রাজা, আপনার চাকর এখন ক্লাব ৯৯-এর সদস্য। আর আপনি জানতে চেয়েছিলেন ক্লাব ৯৯ কি, এর নামকরণ এরকম কেন? হ্যাঁ, বুঝিয়ে বলুন, রাজার যেন আর দেরি সহ্য হচ্ছে না। ক্লাব ৯৯-এর সদস্য হলো তারা যাদের জীবনযাপনের জন্য সবকিছুই আছে, অথচ তারা মনে করে তাদের কিছুই নেই। ফলে তাদের মনে শান্তি নেই, সুখ নেই। ৯৯টা স্বর্ণমুদ্রা থাকার পর বাকি একটা স্বর্ণমুদ্রার জন্য আপনার চাকরের সব সুখ নষ্ট হয়ে গেছে। অথচ যার একটাও স্বর্ণমুদ্রা নেই, সে যদি ৯৯টা স্বর্ণমুদ্রা পেয়ে যায়, তাহলে তো তার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে চিরদিনের জন্য সুখী হওয়ার কথা। কিন্তু বাস্তবে ঘটে এর উল্টোটা। মানুষ যতই পায় ততই সে মনে করে সে কিছুই পায়নি, ফলে তার যা আছে সেটার কথাও সে ভুলে যায়। এটা হচ্ছে ক্লাব ৯৯, আর আমরা মোটামুটি সবাই এর সদস্য। উপদেষ্টা থামলেন, তারপর বললেন, মহামান্য রাজা, কিছু মনে করবেন না, আমার মনে হয় আপনিও এই ক্লাবের সদস্য। কথাটা বলে উপদেষ্টা রাজার দিকে তাকালেন। রাজা কোনো কথা বললেন না। অনেকক্ষণ পর রাজা বললেন, আপনি ঠিকই বলেছেন, আল্লাহ তাআলা আমাকে একটা দেশের রাজা বানিয়েছেন, তারপরও আমি যদি সুখী না হই তাহলে কে সুখী হবে? আজ থেকে আমি ৯৯ নামক ক্লাবের সদস্যপদ প্রত্যাহার করে নিলাম। এরপর রাজা কিন্তু সত্যি সত্যি সুখের সন্ধান পেলেন, আর তার মনে কেবল শান্তি আর শান্তি। কিন্তু রাজপ্রাসাদের সেই চাকরটির কি হলো? ৯৯ নামক ক্লাবের সদস্য হয়ে সে ভুলে গেল যে তার কাছে ৯৯টা স্বর্ণমুদ্রা আছে। সুখের জন্য আরেকটা স্বর্ণমুদ্রা তার কোনো প্রয়োজন নেই। ১০০টা স্বর্ণমুদ্রার মালিক হওয়ার জন্য আজও সে চেষ্টা করে যাচ্ছে। অবিশ্বাস্য হলেও সত্য যে এই চেষ্টা আর সংগ্রামের মাঝে তার মন থেকে হারিয়ে গেল সুখ নামের সোনার হরিণটা।